হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো সাথেই থাকুন। আজকে আমরা ভিডিও সকাল সকালে শুরু করলাম। সকালটা শুরু করলাম গাছে পানি দিয়ে। ওটা তো দাও। সকালে শুরু গাছে পানি দিয়ে, তারপর বাকি কাজ তো আছেই।
আজকে একটা বিশেষ দিন কিন্তু,
আজকে শবে বরাত।
হ্যাঁ, আজকে আয়োজন, বাসায় অনেক কাজ কাম আছে।
কি আয়োজন আছে সে তো আছে, দেখাবোই।
দাও পানি দাও। গাছে রেগুলার পানি দেওয়া হয়, তারপর গাছগুলো যেন আসলে এই যে হ্যাঁ হ্যাঁ, এই শীতের পরে না, শীতের শেষ মুহূর্তে এরকমই হয়।
লাউ গাছটা বিশেষ করে কেমন হয়ে গেছে।
এই যে আমাদের কাছে টুকটাক বেগুনও ধরছে, ওখানেও আছে, কালকে অনেক বেগুন পাড়া হয়েছে।
কালকে অনেকগুলো বেগুন পাড়া হয়েছে,
টমেটো আছে, টমেটো। আর লাউ গাছটা না হঠাৎ করে কেন যেন মানে একদম নুয়ে গেল। নুয়ে বলতে গাছের পাতাগুলা মরে গেছে। এটা কি কারণে হয়েছে বুঝতে পারতেছি না, তাই না লিজা? কারণ রেগুলার পানি দেওয়া হয়। আর এই যে এখানে কাঁচামরিচ গাছে প্রচুর কাঁচামরিচ আসছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কাঁচামরিচ। যাই হোক, এই সকাল থেকে শুরু হয়েছে আমাদের কর্মব্যস্ততা। সঙ্গে থাকুন, সঙ্গে থেকে এনজয় করুন। গ্যাসের প্রবলেমের কারণে আজকে আমাদের ছাদে রান্না করতে হচ্ছে। সো ইদানিং গ্যাসের প্রবলেমটা খুব বেশি দেখা দিচ্ছে, আগে এই প্রবলেমটা কখনোই ছিল না। তো যাই হোক, আর মাটির চুলা রান্না একটা অন্যরকম স্বাদ আছে। সো লিজা আর আমার মেয়ে দুজনে মিলেই রান্না করতেছে। আমার মেয়ে ডান্স করতেছে। আমরা সবাই আজকে মাটির চুলা রান্না খাবো। লিজা চিকেন রান্না করতেছে। আর আজকে এমনি তো অনেক কাজ ছিল, লিজার খুব কষ্ট হয়ে গেছে। তারপর লিজা রান্না বান্না শেষ করবে, শেষ করে যেহেতু শবে বরাতের রাত, নামাজও পড়ার। এখন লিজা রান্না করতেছে পোলাও। কি কষ্টের জীবন না,
গ্যাস নাই আর কি,
গ্যাসের সমস্যা করতেছে। আগে কখনো এরকম গ্যাসের সমস্যা করে নাই, এখন গ্যাসের সমস্যা করতেছে। এই হাঁড়ির মধ্যে কি পানি, গরম পানি?
ওইটা দিস না।
আমাদের রান্না বাড়া শেষ, দুপুরে খাবো। তো আর আজকে আর খাওয়া দেখালাম না, প্রচুর টায়ার্ড এবং প্রচুর ক্ষুধার্ত, অনেক টাইম হয়ে গেছে, প্রায় 4টার মতো বাজে। সো এই হলো আমাদের খাবার, ডিম এর কোরমা আর হলো মুরগির মাংস ভুনা আর মটরশুঁটি দিয়ে পোলাও। লিজাও খুব টায়ার্ড হয়ে গেছে, একমাত্র এরই দেখানো সম্ভব। ক্ষুধা লাগছে অনেক না লিজা? তো যাই হোক, আমরা খাবার খাই ইনশাল্লাহ। আজকে সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। সন্ধ্যার সময় হঠাৎ করে তন্ময় বলল যে ভাইয়া স্যুপ খাবো, তাই এটা কিন্তু আমার রেসিপি, হ্যাঁ এটা দোকান স্টাইল না, বাট আমার স্টাইলে থাই স্যুপ পাকাচ্ছি। এটা এখনো ঠিক হয় নাই, কারণ এটার মধ্যে কর্নফ্লাওয়ার মিক্স করিনি এখনো পর্যন্ত আমি। আমার ছেলেকে স্যুপ খেতে দিয়েছি। বাবা আরেকটু কমায় নাও, আরেকটু কমায় নাও, একটু কমায় নাও, আরেকটু কমায় দাও, হ্যাঁ কমায় এখন ফু দাও, ফুদে ফুদে খাও। <laughs> অনেক গরম।
আমি মুখে দিয়ে নেই, কিন্তু আমার চামচ মুখে দিয়ে লাগছে, এটা গরম।
ফু দাও, ফু দাও,
মজা, কিন্তু গরম, অনেক গরম,
অনেক গরম। টেস্ট হয়েছে? আমার ছেলের গরম লাগতেছে। যাই হোক, এই যে আমার হাতের স্পেশাল, আমার কি বলে এটাকে, আমার মেনু থাই স্যুপ পাকিয়েছি আমার মেনুতে,
এটা চিকেনের ছোট্ট ছোট্ট পিস খাইছি
নিজের কাস্টমাইজ মেনু।
হ্যাঁ কাস্টমাইজ মেনুতে। তো বাবা ভালো হয়েছে না?
অনেক।
ঠিক আছে খাও, আমরাও খাবো। আসলে আজকে তো শবে বরাত, লিজাও অনেক বিজি, ও হালুয়া রুটি বানাচ্ছে, আর এদিক দিয়ে আমরাও নামাজে যাব। সো ওইভাবেই ছোট ছোট করে ক্লিপস নিচ্ছি, সবাই সঙ্গে থাকো। তো এখন লিজা হালুয়া বানানো হয়ে গেছে। লিজা তুমি কাটার আগে আমি খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছে।
Thank you.
ঘির একটা স্মেল আসছে, একদম পুরো ঘি দিয়ে বানাইছো না?
হ্যাঁ,
সো এই যে লিজার হালুয়া, এটা হলো বুটের হালুয়া, আর এটা হলো
বুটের আর এটা হচ্ছে সুজিটা কেউ তেমন পছন্দ করে না, শুধু আমি খাই।
সুজি উই খায়, হ্যাঁ। আর এই হালুয়াটা আমি একাই অনেক খেতে পারবো, যেটা সত্য কথা, আমার খুবই ভালো লাগে। আর এই যে এখানে রুটি আনছি, ব্রেড আনছি।
ব্রেড দিয়ে এটা পুরান ঢাকায় মূলত খায়, কিন্তু আমার শ্বশুর যখন বাচ্চা ছিল তখন অনেক বড় বড় রুটি নিয়ে আসতো না লিজা?
হ্যাঁ।
তো এখন আর সে নাই। আর এই যে বাচ্চাদের জন্য নিচে নামছিলাম, একটা বড়ই নিয়ে আসছি, যেহেতু শেষের দিকে বড়ই। সো আমরা তো এখন আমি চলে যাব মসজিদে। লিজা বিদায় নিয়ে নাও সবার কাছ থেকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পবিত্র শবে বরাতে সবাই সবার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।